ও ভাই ব্রাদার্স, কেমন আছেন সবাই? দেখেন চলে এসেছে আমাদের টাটার নিতার লগো লাগানো, টাটা ব্র্যান্ডের সরাসরি ইন্ডিয়া থেকে নিতার লগো লাগানো 2024 সালের update version Ace Tiger. Tiger এসের আপডেট ভার্সন নিতার লগো লাগানো আমাদের সবচেয়েতে আপডেট এবং ইঞ্জিন খুবই চমৎকার, খুবই শক্তিশালী একটি গাড়ি আমাদের মাঝে, আপনাদের মাঝে চলে এসেছে। তাই আর দেরি না করে ভিডিওটি দেখতে থাকুন। দেখেন ভিডিওটি যে শিট, জার্মান শিটের তৈরি, এটা কখনো ঝং ধরবে না। আপনি অনায়াসে এই গাড়িটি নিয়ে যে কোনো লোডের কাজ করতে পারবেন, লোড আনলোডের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। গাড়ি বডিটি সম্পূর্ণ 8 ফিট, 8 ফিট বডি। দেখেন 8 ফিট বডি প্লাস হচ্ছে আপনার এখানে যে সাইডে যে চাকাটার টায়ার, হ্যাঁ খুবই মজবুত, সিএর টায়ার, অরিজিনাল সিএর টায়ারে দেওয়া। গাড়ি 6 মাসের আপনি পেয়ে যাচ্ছেন সার্ভিস ফ্রি এবং 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি। 6 মাসের সার্ভিস ফ্রি, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি। সেই সাথে গাড়িটি আপনার সব কিছুর মধ্যে সাসপেনশন বেশি বেশি দেওয়া আছে। গাড়ির লুকটি দেখেন, গাড়ির লুকটি দেখেন, গাড়ি অন্য সব এস টাইগারের তুলনায় কিছুটা ডিফারেন্স, কিছুটা হলো ডিফারেন্ট। আর ভিতরের থেকে বাইরের আগে লুকগুলো দেখাচ্ছি আপনাদের, এরপরে ভিতরগুলো দেখেন, খুবই সুন্দর স্মুথ প্যাডেল সিস্টেম দেওয়া আছে। সেই সাথে আপনার এখানে থাকবে হচ্ছে স্টিয়ারিং, খুবই স্মুথ স্টিয়ারিং। এটা দিলে মানে টোটালি আপনি দেখতে একই রকম লাগলেও অনেক ডিফারেন্ট। এই যে দেখেন ফ্যান দেওয়া আছে, ডিভিডি প্লেয়ার দেওয়া আছে, মানে আপনি যা চান এভরিথিং এই গাড়ির মধ্যে পেয়ে যাবেন। এই ছোট্ট একটি গাড়িতে আপনি সব কিছু পেয়ে যাবেন। মানে এক কথা একটি প্যাকেজ গাড়ি আপনার জন্য, একটি প্যাকেজ গাড়ি, চার্জিং পট আছে, সব কিছু আছে, খুবই ভালো মানের। হ্যাঁ, ডিভিডি প্লেয়ারটি আপনার মন বোরিং হয়ে গেলে অবশ্যই গান শুনতে পারবেন রিল্যাক্সে। সেই সাথে তো পাচ্ছেনই সুন্দর একটি চমৎকার গাড়ি, যে কোনো জায়গায় সারা বাংলাদেশ দৌড়াতে পারবেন এই গাড়িটি দিয়ে। আপডেট ভার্সন, 3 সিটের এই গাড়িটি। 3 সিটের গাড়িটির মধ্যে আপনার যে কোনো দিক দিয়ে আমি মনে করি যদি কম্পেয়ার করেন যে কোনো মডেলের তুলনায় সবচেয়ে সুন্দর, কম বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর গাড়ি। অল্প কিছু ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে আপনার গাড়িটি নিতে পারেন, ক্রয় করতে পারেন। আপনার যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ইনবক্সে চলে আসবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন যে কোনো প্রয়োজন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।